আজকে ভারতবর্ষের কটা সরকারের ক্ষমতা আছে যে স্বচ্ছতার সাথে লিস্ট প্রকাশ করবে? পার্থ চ্যাটার্জি যদি জেলের পেছনে থাকে, জেলের দ্বিতীয় সেলটায় থাকা উচিত শুভেন্দু অধিকারী। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
কোর্টের নির্দেশ অনুযায়ী অবশেষে এসএসসি তার অযোগ্যদের লিস্ট সেখানে পাবলিশ করলেন এবং সেখানে যেটা বিশেষভাবে লক্ষণীয় এবং বিরোধী থেকে শুরু করে যেটা সবচাইতে বেশি আলোচনার বিষয় ছিল, সেখানে বেশিরভাগ নাম হয় তৃণমূলের নেতৃত্ব বা তৃণমূল কর্মী, এই সমস্ত তৃণমূলের সঙ্গে জড়িত নামগুলো কিন্তু উঠে আসছে। কি বলবেন এই বিষয়ে?
তার মানে লিস্টটা বিশ্বাসযোগ্য লিস্ট, তার মানে বিরোধীদের কথা অনুযায়ী, কারণ এই লিস্টে কোথাও পক্ষপাতিত্ব করা হয়নি। এই লিস্টে যদি পক্ষপাতিত্ব করা হতো তাহলে নিশ্চয়ই তৃণমূল সরকারের আমলে তৃণমূলের কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তাদের নাম থাকতো না। তার মানে এই লিস্টটা যে সত্যিকারের সিবিআই তদন্ত করে যেটা বের করেছে সেটাকেই সাপ্লিমেন্ট করছে, অর্থাৎ এই লিস্টে কোনো অস্বচ্ছতা নেই। রাজ্য সরকার যে ক্ষেত্রে কোনো অস্বচ্ছতাকে প্রশ্রয় দেয়নি সেটা তো পরিষ্কার। আজকে ভারতবর্ষের কটা সরকারের ক্ষমতা আছে যে স্বচ্ছতার সাথে লিস্ট প্রকাশ করবার? এই লিস্টে যদি কিছু তৃণমূল কংগ্রেসের নেতা বা নেত্রীর বাড়ির পরিবারের লোকজন থেকে থাকে সেটা খুব স্বাভাবিক ঘটনা, কারণ পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেস দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো পঁচিশটা আসনের কাছাকাছিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি এই মুহূর্তে বাই ইলেকশনের পর। তো পশ্চিমবঙ্গের যে কোনো স্যাম্পল সার্ভে করলে তাতে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের বেশি তৃণমূল কংগ্রেস পাওয়া যাবে, এটা খুব স্বাভাবিক, কারণ এই রাজ্যে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ তৃণমূলকে সমর্থন করে। তাই যে কোনো লিস্ট করলে তাতে কিছু না কিছু তৃণমূল কংগ্রেসের মানুষ থাকবে, সেটাও স্বাভাবিক। কিন্তু ইন্টারেস্টিংলি এই লিস্টে দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং এই অ্যাসোসিয়েটেড জায়গাগুলো থেকে প্রায় চারশোর কাছাকাছি নাম এসছে। কেন বলছি ইন্টারেস্টিং? কারণ দু হাজার ষোলো সালে শুভেন্দু অধিকারী শুধু মন্ত্রী নন, তিনি দীঘা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, তিনি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের দায়িত্বে, তিনি হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, তিনি রাজ্যের তিনটে দপ্তরের মন্ত্রিত্বর সাথে মোট পঁয়ত্রিশটা পর্ষদ তার হাতে। তার দাদা এমপি, তার বাবা এমপি, তার এক ভাই কাঁথি পুরসভার চেয়ারম্যান। পূর্ব মেদিনীপুর জেলা বা পশ্চিম মেদিনীপুর জেলার একটি পাতাও শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলন ছাড়া নড়ত না, এই দাবি শুভেন্দু অধিকারী করতেন। বাঁকুড়ায় তিনি অবজারভার ছিলেন। তাহলে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই জায়গাগুলো থেকে যে চারশো জনের নাম এলো, সেই চারশো জনের চাকরির দুর্নীতি মদত কে দিয়েছিল?
শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ অরুণ হাজরা, যার ডাকনাম চিনু হাজরা, উত্তর কলকাতার দাপুটে নেতা, সবাই জানতো শুভেন্দু অধিকারী এই জেলাগুলোর মানুষ, চাকরি প্রার্থী মানুষের কাছে এই অরুণ হাজরা অত্যন্ত পরিচিত নাম। এই অরুণ হাজরা কার হয়ে আটাত্তর কোটি টাকা তুলেছে, সিবিআই অ্যারেস্ট করেছিল অরুণ হাজরাকে। এজেন্সির হাতে গ্রেপ্তার হওয়া অরুণ হাজরা কার জন্য টাকা তুলত? উল্টা চোর কোতোয়াল কোটাতে। এই নিয়োগ দুর্নীতি হয়েছে আর শুভেন্দু বলছে আমি কিছু জানি না, আমি ধোয়া তুলসী পাতা। পার্থ চ্যাটার্জি যদি জেলের পেছনে থাকে, জেলের দ্বিতীয় সেলটায় থাকা উচিত শুভেন্দু অধিকারী, কারণ নিয়োগ দুর্নীতি সবচেয়ে বড় কিংপিন যদি পার্থ চ্যাটার্জি হয়েও থাকেন, সেকেন্ড লার্জেস্ট কিংপিনের নাম হওয়া উচিত শুভেন্দু অধিকারী। কিন্তু ইয়ে তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আমরা খুব পরিষ্কার করে বলছি, এই লিস্ট পাবলিশ হওয়ার পরে আনটেন্টেড কারা সেটা বোঝা খুব সহজ, কারণ লিস্টের বাইরে যারা রয়েছেন তারা সকলেই যোগ্য। এর আগে এসএসসি তিনবার পদক্ষেপ করে বিভিন্ন প্রার্থী যারা অসাধু উপায়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল করেছে। কখনো সেই তালিকায় দুশো তেরো জনের চাকরি বাতিল হয়েছে, কখনো ছশোর বেশি মানুষের চাকরি বাতিল হয়েছে। সব মিলিয়ে প্রচুর মানুষের চাকরি ইতিপূর্বেই বাতিল হয়েছে, একটা প্রসেসের মধ্যে দিয়ে চলছে। তার মধ্যে এই লিস্টে আরো আঠেরোশো, মানে সব মিলিয়ে তিন সাড়ে তিন চার হাজার লোকের চাকরি বাতিল হচ্ছে। সেই জায়গায় বাকি যারা রয়ে গেলেন তারা কেন কি অপরাধ করেছেন যে তাদেরকে আবার পরীক্ষায় বসতে হচ্ছে? দেশের আইন বলে একশো জনের মধ্যে নিরানব্বই জন যদি অপরাধ করে, প্রয়োজনে তারাও ছাড়া পেতে পারে, কিন্তু একজন নিরপরাধও যেন শাস্তি না পায়। কি অপরাধ করেছে যোগ্য শিক্ষকরা?
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কোথাও গিয়ে কি তৃণমূলকে আশ্রয় করে দুর্নীতি আহ দুর্নীতির করে বা এই নিয়োগ দুর্নীতি করে তারপরে অন্য কোনো দলে গিয়ে তারা সেই কালিমাকে আবার তৃণমূলকেই সেই এতে জড়াতে চাইছে?
দেখুন, দুর্নীতি কোনো দল করে না, দুর্নীতি করে ব্যক্তি, তার খেসারত দিতে হয় দলকে। দল হিসেবে কখনো কোনো দুর্নীতি হয় না, দুর্নীতি করে দল। এটা ঘটনা, দল সেই সময় শুভেন্দু অধিকারীকে নেতৃত্বে রেখেছিল, দল সেই সময় শুভেন্দু অধিকারীকে তিনটে দপ্তরে মন্ত্রী করেছিল। আবার ভাবুন, কালনার বিধায়ক বিশ্বজিৎ কুণ্ডু, যে নিজে অন ক্যামেরা বলেছে আমি বাষট্টি জনকে চাকরি দিয়েছি, তার মধ্যে আমার নিজের পরিবার আছে, আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে, পরিচিত লোক আছে। তাকে শুভেন্দু অধিকারীর দল বলল চাকরি চোর, চাকরি চোর বিশ্বজিৎ কুণ্ডুর কালো হাত ভেঙে দাও। সেই কালো হাতে হঠাৎ করে কবে ফেয়ার অ্যান্ড লাভলি মাখলো যে নিমেষের মধ্যে রাতের অন্ধকারে ফর্সা হয়ে গেল। তারপর ওই বিশ্বজিৎ কুণ্ডুকে মালা পরিয়ে বিজেপি জয়েন করলো, এবং তারপরে বিজেপি জয়েন করালো শুধু তাই না, কালনা থেকে দু হাজার একুশে বিধানসভা প্রার্থীও করে দিল।
মানে যে বিশ্বজিৎ কুণ্ডুর হাত ছিল কালো, যে শুভেন্দু অধিকারী ছিল নারদার ঘুষখোর সারদার তোলাবাজ, আমরা বলিনি, বিজেপি বলেছিল, তারা রাতারাতি কেউ বিজেপির ক্যান্ডিডেট হলো, কেউ লিডার অফ অপোজিশন হলো। সারা ভারতবর্ষেই একই চিত্র। হিমন্ত বিশ্ব শর্মা থেকে নারায়ণ রানে, অজিত পাওয়ার থেকে প্রেমা খান্ডু, ইয়েদুরাপ্পা থেকে শুরু করে সারা ভারতবর্ষে যেখানে তাকাবেন, যাদেরকে বিজেপি চোর বলেছে, পরে তারাই বিজেপির রত্ন হয়ে কেউ মন্ত্রী হয়েছে, কেউ মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ লিডার অফ অপোজিশন হয়েছে। এই নারদার ভিডিও পাবলিশ করেছিল কেউ বিজেপি। আজকে বিজেপির ওয়েবসাইটে যান, বাকি সবার ভিডিও পাবেন, একজনের ভিডিওটাই নেই, তার নাম শুভেন্দু অধিকারী। ওয়াশিং মেশিনে সাফা হয়ে ভিডিওটাও ধুয়ে বেরিয়ে গিয়েছে।
সঙ্গে একজন বিজেপির কর্মী বা নেত্রী, তারও কিন্তু নাম এসেছে এই লিস্টে একজন।
আমি তো বলছি শুধু বিজেপির একজন কেন, আপনি অরুণ হাজরাকে আবার ইন্টারোগেশন করা হোক, কার নির্দেশেও আটাত্তর কোটি টাকা তুলেছিল চাকরি দেবে বলে। অরুণ হাজরার মাথাকে, মাস্টার মাইন্ডকে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অরুণ হাজরা বিজেপির নেতা, সে পূর্ব মেদিনীপুর জেলা থেকে টাকা তুলবে কেন? সে কেন বাঁকুড়া থেকে টাকা তুলবে যখন শুভেন্দু অধিকারী বাঁকুড়ার অবজারভার? কে তাকে ওই টেন্ডার দিয়েছিল? শুভেন্দু অধিকারী ধোয়া তুলসী পাতা সাজলে হবে? বাংলার মানুষ জানে না তোমার চরিত্র কি?
তাহলে দল কি কোথাও গিয়ে ব্যবস্থা নেবে সেই সমস্ত নেতাদের নেতাদের বিরুদ্ধে যারা এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত? যেমন আমরা দেখছি জীবন কৃষ্ণের নাম সামনে আসছে, ইডি তাকে তার বাড়িতে হাত দিচ্ছে, এই সমস্ত ব্যক্তিগুলোর।
দেখো, পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে এখনো অপরাধ প্রমাণিতই হয়নি। তার আগেই আমরা বেনিফিট অফ ডাউট জনতাকে দিয়েছি, আমার দলের নেতাকে দিইনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। পার্থ চ্যাটার্জি মন্ত্রিত্ব চলে গেছে, তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দোষ প্রমাণিত হয়নি এখন, উল্টে জামিন পেয়ে যাচ্ছে পার্থ চ্যাটার্জি আড়াই বছর তিন বছর জেলে থাকার পরে। জীবন কৃষ্ণ সাহা যদি অপরাধ করে থাকেন আইন অনুযায়ী তার শাস্তি হোক, কিন্তু তুমি একটা দল দেখাও যারা দোষ প্রমাণ হওয়ার আগে তার দলের নেতাকে সরিয়ে দিয়েছে, অ্যাপার্ট ফ্রম তৃণমূল কংগ্রেস, পারবে না। শুভেন্দু অধিকারীকে চোর বিজেপি বলেছে, এখন শুভেন্দুকে লিডার অফ অপোজিশন বিজেপি বানিয়েছে। মানে টার্গেট হচ্ছে আমি তোমায় চোর বলবো। ধরো তাপস রায়, তাপস দাকে আমি খুব শ্রদ্ধা করি, এমনি বয়স্ক মানুষ, মানে আমার বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ হিসেবেও, বয়স হিসাবে আমি তাপস দাকে প্রণাম করি, কিন্তু তাপস দা মেরুদণ্ড রাখতে পারে। তাপস রায়ের বাড়িতে ইডি রেড হয়েছিল গত দু হাজার চব্বিশের বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেদিনকে শুভেন্দু অধিকারী তাপস রায়কে বলেছিল বরানগর পুরসভার চাকরি চোর। আমরা কিন্তু বলিনি তাপস দাকে এই কথা। শুভেন্দু বলেছিল কোট আনকোট বরানগর পুরসভার চাকরি চোর তাপস রায়কে অ্যারেস্ট করতে হবে। তাপস রায় এখন কোথায় থাকে? শুভেন্দু অধিকারীর ঠিক পাশের চেয়ারে। আমরা সেদিনও তাপস দাকে চোর বলিনি, আজও আমরা তাপস দাকে চোর বলতে চাই না, কিন্তু যারা চোর বলেছিল তারা তাপস দাকে মালা পরিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে পাশে বসাচ্ছে।
তার মানে লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে নয়, লড়াইটা হচ্ছে বিরোধী নেতাদের টার্গেট করো, কারণ যেহেতু তোমার নিজস্ব ক্ষমতা নেই, তাদেরকে ইডি সিবিআই দিয়ে রেড করাও। কদিন আগে অতীন ঘোষের বাড়িতে রেড হয়েছে, তো সবাই মেরুদণ্ড বিক্রি করে পাশের বাড়ি কাকুকে বাবা বলছে না, যারা বলছে তাদের নাম শুভেন্দু অধিকারী হতে পারে, কেউ কেউ তাপস রায় হতে পারে, কিন্তু যারা মাথা নোয়াচ্ছেন না, অভিষেক ব্যানার্জিকে নবার সমন করেছে এজেন্সি, নবার হাজিরা দিয়েছে, বেরিয়ে এসে চ্যালেঞ্জ করে বলেছেন হিম্মত থাকলে গ্রেপ্তার করুন। সবার সেই সৎসাহস থাকে, যাদের সৎসাহস থাকে তারা অভিষেক ব্যানার্জি হয়, যাদের সেই সাহস থাকে না তারা মাথা নিচু করে শুভেন্দু অধিকারী হয়।